আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম পুরাতন ঢাকা তারা মসজিদে। তারা মসজিদ পুরাতন, অনেক পুরাতন মসজিদ এটা। এটা ঢাকা, পুরান ঢাকায় অবস্থিত। চলে আসলাম দেখার জন্য। আর সেই প্রথমে গেট দিয়ে ঢোকার পর এই দৃশ্যটা দেখলাম আর কি। এখানে সব পুরাতন চিহ্ন দেখা যাচ্ছে। এটা হচ্ছে বিদেশি, মেবি এটা হচ্ছে সুইডিশ, সুইডেন থেকে আসছে উনি। শুধু এই মসজিদ দেখার জন্য, অবশ্য অন্য কিছু দেখার জন্য। পাশে আর্মেনিয়ার চার্চ আছে, খ্রিস্টানদের গির্জা আছে, ওইটা দেখার জন্য মেবি আসছে। তারপরে এখানে ঢুকছে, দেখছিলাম, আমিও ঢুকছি, আমার ঢোকার আগে উনি ঢুকছে। ঢোকার পরে দেখতেছি অনেকে নামাজ পড়তেছে। এটা বেশিরভাগ অনেক পুরাতন মসজিদ, ইতিহাস ঐতিহ্যের ধারক বাহক। প্লাস হচ্ছে এখানে আমরা, আমি আসার পর পরেই দেখতেছি আর কি, মানুষ আছে, আসে বাইরে মসজিদে নামাজ পড়তেছে, প্লাস হচ্ছে আরও আছে ভিতরে। নামাজের টাইম চলে গেছে, নামাজের টাইম শেষ হওয়ার পরে দেখতেছি অনেকে আসে এখানে ছবি তুলে নিয়ে যায়। বাট এটা অনেক পুরাতনটা, আমরা বইতে পড়াশোনা করার সময় শুনছি আর কি তারা মসজিদ, মির্জা গোলাম পীর এটা হচ্ছে সংস্কার করছে পরে। এটা আঠারোশো ছাব্বিশ সালে এটা ফার্স্ট হয়, এরপরে উনিশশো ষাট সালে এটা সংস্কার করে মির্জা পীর গোলাম পীর। তারপরে উনি ছবি টবি তুলছে, মনে হয় কাউকে এটা দিচ্ছে, এটা ছবি তুলে আমি ভিতরে ঢুকছি। এটা হচ্ছে ভিতরের চিত্র, ভিতরের চিত্র এটা এই দুই সাইডে দুইটা চিত্র আছে এটাই। আর ভিতরে ঢুকে এটা হচ্ছে বাইরের চিত্র, এতটুকুই। তো এই মোটামুটি ঘুরে ফিরে ঘুরে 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 দেখলাম আর কি, যে আসলে ভিতরে কি কি আছে, এতটুকুই আর কি। এরপরে দেখা শেষ, আস্তে ধীরে বাইরে হয়ে যাচ্ছে, চাইতে দেখতেছি ওনারাও বাইরে হয়ে যাচ্ছে, আমি বাইরে হয়ে যাচ্ছি আস্তে ধীরে। তো আস্তে আস্তে হেঁটে হেঁটে বাইরে হয়ে যাচ্ছি। আসলে এটা একটা শুধু মসজিদ, মসজিদটা দেখার জন্য আসছে। এটা হচ্ছে পুরাতন পুরান ঢাকা অবস্থিত তারা মসজিদ, বিখ্যাত, আমি প্রচলিত, এটা অনেক আগে। তো এই আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি বাইরের দিকে, আর এটা দেখার কিছু নেই এখানে। তো মোটামুটি দেখি চলে যাচ্ছি। See again next.